এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য তিনি কত সংগ্রাম করেছেন,নিজে নিজে শেষ হয়ে গিয়েছেন, কিন্তু অপশক্তির কাছে উনি কখনো মাথা নত করেননি। বলি, তখন কিন্তু উনি সরাসরি বলেন, এটা আমার নানার বাড়ি। এটা তারেক রহমান সাহেব বলেন যে এই এলাকা ওনার নানার বাড়ি, ওই দিন উনি বলেছেন। আর আমরা বলি যে এই এলাকা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যেমনি নানার বাড়ি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, ওনারও বাবার বাড়ি, ওনার জন্মস্থান এই ফেনী। আমরা সবসময় গর্ব করি, অহংকার করি এবং আমরা বলি কি, ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। আমরা আসলে গর্বিত যে আমাদের ফেনীতে বাংলাদেশের এরকম একজন মহিষী নারী জন্ম নিয়েছেন। আমরা সত্যিকারই আমরা গর্ববোধ করি। শুধু মহিষী নারী, তিনি দেখেন এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য তিনি কত সংগ্রাম করেছেন, কখনো তিনি আপোষ করেছেন? নিজে নিজে শেষ হয়ে গিয়েছেন, কিন্তু অপশক্তির কাছে উনি কখনো মাথা নত করেননি। এই 6টি বছর বেগম খালেদা জিয়াকে কারাগারে আটকে রেখেছে একদম মিথ্যা মামলা দিয়ে। উনি যদি খালি বলতেন যে এই অপশক্তির সাথে নিজে একটু আপোষ করতেন বা তাদের বিরুদ্ধে কথা না বলতেন, তাদের অন্যায়ের প্রতিবাদ না করতেন, তাহলে কিন্তু তারা বেগম খালেদা জিয়াকে জেলখানায় রাখতো না, ছেড়ে দিত। কিন্তু আমাদের নেত্রী তিনি বলেছেন, তিনি অপশক্তি, এই ফ্যাসিবাদ দেশ বিরোধীদের সাথে তিনি আপোষ করবেন না। ওনাকে বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে যেতে বলেছিল। উনি বলছে, আমার দেশের এবং আমার দলের এই লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী সমর্থকদের রেখে আমি বাংলাদেশ ছেড়ে যাব না। তিনি কিন্তু যান নাই, জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন, তিনি যান নাই। আজকে এই ফ্যাসিবাদের কারণেই আমাদের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিনি প্রায় সময় অসুস্থ থাকেন। ওনাকে এমন খাবারের মধ্যে এমন কিছু দিয়েছে যে বেগম জিয়া আর সুস্থ হতে পারছে না। ওনাকে কয়েকদিন পর পরে ওনার শরীরের সমস্যা হয়, কয়েকদিন পর পর তো ওনাকে ডাক্তার কাছে যেতে হয়, প্রতি মাসে ডাক্তার কাছে চিকিৎসা নিতে হয়। এই ফ্যাসিবাদের কারণেই আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ। যদি ওনাকে সময় মতো চিকিৎসা দিতেন, ওনাকে ওনার যে প্রাপ্য চিকিৎসা সুযোগ সুবিধা যদি সেটাও দিতেন, উনি যদি সুচিকিৎসা করতে পারতেন, তাহলে আমাদের নেত্রী এত অসুস্থ হতো না। এই ফ্যাসিবাদের কারণেই আজকে তিনি অসুস্থ। আমরা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করব, যাতে আল্লাহ পাক ওনাকে সুস্থ করেন, নেক হায়াত দান করেন, আবার তিনি যেন আমাদের মাঝে এসে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য তিনি আবার নতুন করে সংগ্রাম করতে পারেন, দেশের মানুষদের সেবা করতে পারেন।